শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা সবসময় জালেম খুঁজে বেড়াই বাহিরে, ইমুক জালেম, ইমুক অত্যাচারী, ইমুক কাফের, ইমুক সেই এই সেই, বাহিরে খুঁজি, কিন্তু নিজের মধ্যে যে অত্যাচারী স্বভাব রয়ে গেছে, জালেমের স্বভাব রয়ে গেছে, জালেম আছে, সেটা আমরা কোনোদিন ফলো করি না, দেখিও না। কারণ জালেম শব্দের অর্থ অত্যাচারী। আমি আরেকজনের টাকা মেরে খাচ্ছি, এটা অত্যাচারী, এটাই জালিম, এটাই জুলুম। তো এই জুলুম, আরেকজনের টাকা মেরে খাচ্ছেন, এটা এটা তার প্রতি যেমন জুলুম হচ্ছে, নিজের প্রতিও নিজে জুলুম করছেন। তাহলে এই জন্যই আল্লাহ আল্লাহ দোয়াটা শিখাইছেন যে রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা, ওগো রব, ইয়া রাব্বুল আলামিন, জালামনা জুলুম করেছি, আনফুসানা মানে নিজের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি তাহলে নিজের উপর কেন জুলুম করে? নিজের উপর জুলুম কিভাবে করে? এইভাবে করে। তাহলে আমি যদি নিজে যদি সংশোধন হতে পারতাম, যে কথায় আছে না, নিজে ভালো তো সব ভালো, তা আমি যদি ভালো হতাম, যার যার অবস্থান থেকে, যার যার জায়গায় থেকে সে যদি ভালো হতো, তাহলে তো সবাই ভালো ছিল, সবই সব ঠিক আছিল। কিন্তু যার যার অবস্থান থেকে ভালো না বিদায়, জুলুমকারী বিদায়, এই এত সব অত্যাচারী, এত সব জোর জোর জুলুমস্তি আর যা কিছু হয়। তাহলে অত্যাচারী, অত্যাচারী জুলুম, জুলুম এবং জুলুমকারী। তো এর থেকে যদি আমরা রেহাই পেতাম, আল্লাহ বলেছেন যে আমার বান্দায় প্রবেশ করো এবং জান্নাতে প্রবেশ করো। বান্দা কারে কয়? বান্দা হচ্ছে দাস। বান্দার দাসের কোনো ইচ্ছা শক্তি থাকে না যে আমি আজ আজকে এই কাজ করব না, হবে না, মালিকে যা বলবে তাই করতে হবে। এটি হচ্ছে দাস। দাসের কোনো ইচ্ছা শক্তি নাই। তাহলে এই দাস দাসকে বলা হয় বান্দা। তাহলে আমরা যা মুখে মুখে বলি বান্দা, আসলে আমরা বান্দা না, বান্দা হতে পারি নাই।
আল্লাহর বান্দা হওয়াটা খুবই একটা অর্জন, একটা বড় একটা অর্জন। এবং আমরা কথায় কথায় দোয়া চাইলেই আল্লাহ আমাকে জান্নাত দান করো, জান্নাতে তয়বা দান করো। জান্নাত কি এটা দানের বিষয়? জান্নাত দানের বিষয় না, জান্নাত হচ্ছে এটা একটা পুরস্কার। এখন আপনি একটা মাঠে খেলা হচ্ছে, পুরস্কারের পুরস্কার খেলার আগে যদি কন যে এই পুরস্কারটা আমাকে দান করে দাও, দান করা হবে? হবে না। তুমি যদি পুরস্কার নিতে চাও, খেলো, খেলায় বিজয়ী হও, তারপরে তুমি পুরস্কার পাবে। কিন্তু জান্নাত মোল্লারা এ আল্লাহর কাছে দান চাইতেছে, তো জান্নাত কি দানের বিষয় যে দান করে দিব? জান্নাত হচ্ছে পুরস্কার, অর্জন করতে হবে। এরপরে আবার বলে কি, জান হায়াতে তৈয়বা দাও। হায়াতে তৈয়বা দাও, তুই জীবিত থাকতে কেমনে জান্নাত পাইবি? যদি তৎক্ষণ তো না মরছত, মরার পরে না তুই জান্নাত পাইতি, বিচার আচার হইব তারপরে জান্নাত পাইবি। ভালো কাজ করলে জান্নাত পাবি, ভালো কাজ না করলে জাহান্নামে যাবি। মরতেও না, আবার জান্নাতেরও দরকার, তো কেমনে হইব? মরার পরে না জান্নাত, মরতে তুইব আগে।